তাজিয়া মিছিলের আদ্যোপান্ত। তাজিয়া হল কারবালার যুদ্ধে নিহত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমাধির প্রতিকৃতি। আরবি তাজিয়া শব্দটি উর্দু ও ফার্সি ভাষায়ও প্রচলিত। এর সাধারণ অর্থ শোক ও সমবেদনা প্রকাশ করা। তবে বিশেষ অর্থে শিয়া সম্প্রদায়ের মধ্যে শোকাবেগ সঞ্চারী অনুষ্ঠানকেও তাজিয়া বলা হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাত লাভের বিষাদময় স্মৃতির উদ্দেশ্যে তা পালিত হয়। শিয়া সম্প্রদায় মুহররম মাসের প্রথম দশ দিন কারবালার ঘটনা উপলক্ষে শোক পালন করে এবং আশুরা বা দশম দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমাধির প্রতিকৃতি নিয়ে মিছিল করে, কারণ এই দিনই তিনি শাহাদাত লাভ করেন। তাজিয়া নিয়ে মিছিল করার কারণে এর নাম হয়েছে তাজিয়া মিছিল। শিয়া মতবাদের উদ্ভব ইরাকে ও ইরানে হলেও সেখানে এরূপ শোক মিছিলে তাজিয়া বহন করা হয় না। ভারতীয় উপমহাদেশে কখন থেকে তাজিয়া মিছিলের প্রবর্তন হয় তা সুনির্দিষ্টভাবে জানা যায় না। বাংলাদেশে মোগল আমলে বিশেষত শাহ সুজা বাংলার সুবেদার থাকাকালে শিয়াদের প্রভাব বৃদ্ধি পায়। সম্ভবত তখনই বাংলায় তাজিয়া মিছিলের প্রচলন হয়। বাদশাহ আকবরের আমলে আগ্রা দুর্গ থেকে তাজিয়া মিছিল বের হতো, যা মোগল তাজিয়া নামে অবহিত হয়েছে। শাহ সুজার সময়ে সৈয়দ মীর মুরাদ ঢাকার ঐতিহাসিক হোসনি দালান নির্মাণ করেন। ঢাকার নায়েব নাজিমদের অধিকাংশ ছিলেন শিয়া। তাদের দ্বারা দেশের বিভিন্ন স্থানে ইমামবাড়া নির্মিত হয়। তাজিয়া মিছিলের কয়েকটি লক্ষণীয় দিক হল হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমাধির প্রতিকৃতি বহন করা। এটি কাঠ, কাগজ, সোনারূপা, মার্বেল পাথর ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। ঢাকার হোসনি দালানের তাজিয়াটি কাঠ ও রূপার আবরণ দিয়ে তৈরি, যা নবাব সলিমুল্লাহ দান করেন। তাজিয়া মিছিলে মাতম করা, বুক চাপড়ানো ও জিঞ্জির দিয়ে পিঠের উপর আঘাত করে রক্তাক্ত করা হয়। যদিও এই ধরনের মাতম এবং শারীরিক আঘাত ইসলাম সমর্থিত নয়।